নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা কি করলা চাষ করছেন? আপনাদের করলা গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি পাচ্ছে না? গাছ কি সময় মতো স্থির ফুল আসছে না? আসলেও কি ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে? গাছের পাতা কি হলুদ হয়ে যাচ্ছে বা কুঁকড়ে যাচ্ছে? বেশি ফলন পাচ্ছেন না? আমি বলবো এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করলা গাছের পরিচর্যা করবেন এবং একটা নির্দিষ্ট সময়ের ভেতরে প্রচুর পরিমাণে ফলন আসবে। এর সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। তবে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই দেখুন বন্ধুরা, আমার এই করলা গাছটি কতটা বড় হয়ে গেছে। আমি ইতিমধ্যে গাছগুলো একটি বাউন্ডারিতে বাইয়ে দিয়েছি। গাছগুলো দেখতে অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি গাছগুলিতে প্রতিদিন পানি দিয়ে দিই। ইতিমধ্যে আমার করলা গাছে করলা ধরা শুরু করে দিয়েছে। আপনাদের করলা গাছগুলো যখনই এতটুকু বড় হবে তখনই আপনারা প্রধান যে পরিচর্যা করবেন সেটা হচ্ছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং সেই সাথে গাছগুলো ঠিক এই রকমের টাটকা এবং সতেজ থাকবে এবং গাছ থেকে প্রচুর পরিমাণে ফলনও পাবেন। বন্ধুরা, এই পর্যায়ে আমি করলা গাছের গোড়ার দিকে যে মাটিগুলি আছে সেই মাটিগুলো হালকা করে নিড়িয়ে নিচ্ছি। আমি একটি কাঁচির মাধ্যমে মাটিগুলি হালকা করে নিচ্ছি। আপনারা দা অথবা কোদালের মাধ্যমে মাটিগুলি হালকা করে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন গোড়ার শিকড়গুলো যেন কাটা না পড়ে। যদি গোড়ার শিকড় কাটা পড়ে তাহলে গাছগুলো নেতিয়ে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখবেন গোড়ার শিকড়গুলো যেন কাটা না পড়ে। মাটিগুলো হালকা করে দেওয়ার পর এই পর্যায়ে আমি চারিদিক থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নেব। আমি 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ গর্ত করে চারিদিকে মাটিটা সরিয়ে নিচ্ছি। আমি ঠিক এইভাবেই মাটিগুলো সরিয়ে নেবেন, এতে করে সার দিতে সুবিধা হবে। আমি ইতিপূর্বে কয়েকবার গাছে জৈব সারটা দিয়ে দিয়েছিলাম। আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পটাশ সার। এখানে আমি 3 থেকে 4 গ্রামের মতো পটাশ সার দিয়ে দেবো। আপনারা পটাশ সারের পরিবর্তে পেঁয়াজের খোসার পানি অথবা কলার খোসার পানিটা দিয়ে দিতে পারেন। এই পটাশ জাতীয় সার দিলে গাছে দ্রুত স্ত্রী ফুল আসবে এবং সেই সাথে গাছের ফুল ফল ঝরে যাওয়া অনেকটা রোধ করবে। গাছগুলো কেটে আটকা সতেজ রাখতে সাহায্য করবে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো 3 থেকে 4 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছের গোড়া থেকে একটু দূরে দিয়ে দেবেন। আপনারা ইউরিয়া সারের পরিবর্তে চাল ধোয়া জলের পানি অথবা ডাল ধোয়া জলের পানি দিয়ে দিতে পারেন। এই ইউরিয়া সার গাছে নাইট্রোজেনের কাজ করে, এতে করে গাছের পাতা টাটকা এবং সতেজ থাকে এবং ইউরিয়া সার গাছকে চলতি রাখতেও সাহায্য করে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো 5 থেকে 7 গ্রাম টিএসপি সার। এই টিএসপি সারটা গাছের গোড়া থেকে একটু দূরে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে টিএসপি সারের পরিবর্তে জৈব সারটাও দিয়ে দিতে পারেন। এই টিএসপি সার গাছের দ্রুত প্রচুর পরিমাণে করলা ধরাতে সাহায্য করবে। তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে টিএসপি সারটা দিয়ে দেবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 গ্রাম থিওভিট। এই থিওভিট ভিটামিনের কাজ করে। একই সঙ্গে ছত্রাকনাশক হিসাবেও আপনারা থিওভিটটা গাছের গোড়ার চারিদিকে দিয়ে দেবেন। আপনাদের গাছের পরিমাণ অনুযায়ী থিওভিটটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে 3 থেকে 4 গ্রামের মতন থিওভিট দিয়ে দিলাম। এই থিওভিট গাছের দ্রুত পরিমাণে ফলন ধরাতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে। আপনারা এই সারগুলো করলা গাছে 20 থেকে 25 দিন পর পর দিতে পারেন। এতে করে করলা গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে আর প্রচুর পরিমাণে ফলন আসবে। তাই অবশ্যই একটি নির্দিষ্ট সময় পর পর গাছে সার দেবেন। এখন আমি সারগুলো ঢেকে দেব। আপনারা চাইলে শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিতে পারেন, তবে আমি মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আমি চতুর্দিক থেকে মাটি দিয়ে সারগুলো খুব ভালোভাবে ঢেকে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে নেবেন। আপনারা অবশ্যই করলা গাছের গোড়া থেকে 2 থেকে 3টি করে পাতা ভেঙে দেবেন। এতে করে গাছে প্রচুর পরিমাণে আলো বাতাস পাবে, গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। অনেক সময় দেখা যায় সব পরিচর্যা করে দেওয়ার পরেও গাছে পর্যাপ্ত পরিমাণে স্ত্রী ফুল আসছে না, সেই ক্ষেত্রে আপনারা গাছে কাটিং করে দেবেন। আপনাদের করলা গাছে যখন 3 থেকে 4 ফুট বড় হবে তখনই মেন ডগাটা ভেঙে দেবেন। এটাকে বলা হয় 1G cutting. এতে করে করলা গাছে প্রচুর পরিমাণে 2G শাখা বের হবে আর সেই 2G শাখার মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আপনারা যদি আরও বেশি পরিমাণে স্ত্রী ফুল পেতে চান সেই 2G শাখাটাও কাটিং করে দেবেন। 2G শাখাটা যখন 10 থেকে 12 পাতা নেবে তখন আপনারা 2G কাটিংটা করে দেবেন, আর সেটাকে বলা হয় 2G cutting. এতে করে 3G শাখাগুলো বের হবে আর সেই 3G শাখার মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। এইভাবে আপনারা পর্যায়ক্রমে 4G এবং 5G কাটিংটাও করে দিতে পারেন। এভাবে আপনারা কাটিং করার মাধ্যমে করলা গাছের ফলনকে অনেক গুণ বৃদ্ধি করতে পারেন। বন্ধুরা, আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা করলা গাছের ফলনটা বৃদ্ধি করবেন। আপনারা এই পরিচর্যাগুলো করার মাধ্যমে আপনাদের করলা গাছের ফলন বৃদ্ধি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। করলা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানা থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আরও নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।